পুজো কমিটি হিসেব দিলেই তবেই পাওয়া যাবে অনুদানের টাকা। ইতিমধ্যেই দুর্গাপূজার অনুদানের টাকা নিয়ে বিরাট ঘোষণা করলো হাইকোর্ট। তো বন্ধুরা, দুর্গাপূজার অনুদানের টাকা নিয়ে কি নতুন ঘোষণা করা হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে, সমস্ত কিছু একদমই ডিটেলসে জানতে পারবেন এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে স্পষ্ট বলা রয়েছে যে যে পুজো কমিটিগুলি গত বছর নির্দিষ্ট সময়ের মধ্যে রাজ্যের দেওয়া অনুদানের হিসেব পেশ করেছিল তারা এবছর কিন্তু অনুদান পাবেন, এমনই নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। যারা ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি তারা এবছরে অনুদান পাওয়ার যোগ্য নয়, সাফ জানালেন বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। অর্থাৎ যে সমস্ত পুজো কমিটির খরচের হিসেব ইউটিলাইজেশন সার্টিফিকেট দেয়নি তারা কিন্তু অনুদান পাবে না, এমনটাই জানানো হয়েছে। এবং যেই সমস্ত পুজো কমিটি খরচের হিসেব অর্থাৎ ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা করেছে তারা কিন্তু এ বছরে অনুদানের টাকা পেতে চলেছে। এখানে আরো বলা রয়েছে, আগের নির্দেশ মেনেই এবছরেও পুজো কমিটিগুলিকে ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দিতে হবে, তবে বাকি পুজো কমিটিগুলিকে অনুদান দিতেও কিন্তু কোনো বাধা নেই। এ বিষয়ে রাজ্যের বক্তব্য যে গত বছর কলকাতা পুলিশ এলাকার 2876টি পুজো কমিটিকে অনুদান দেওয়া হয়েছিল, প্রত্যেকের হিসেব বা ইউটিলাইজেশন সার্টিফিকেট কিন্তু জমা দিয়েছে। জেলা পুলিশের তরফ থেকে 41,799টি চেক তৈরি করা হয়েছিল এবং 41,795টি পুজো কমিটি এই অনুদান কিন্তু গ্রহণ করেছেন। পাশাপাশি 41,792টি পুজো কমিটি হিসেবেও কিন্তু দিয়েছে, অর্থাৎ ইউটিলাইজেশন সার্টিফিকেট যেটি জমা করার কথা সেটি কিন্তু জমা করেছে। এবং শিলিগুড়ির 3টি পুজো কমিটি ইউটিলাইজেশন সার্টিফিকেট কিন্তু জমা করেনি। বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চের এই নির্দেশে 2022 সালের 13ই সেপ্টেম্বর আদালতের আগের যে নির্দেশ ছিল তা কিন্তু মানতে হবে। যদিও রাজ্যের দাবি যে গত বছরের অনুদান নেওয়া গোটা রাজ্যের ক্লাবগুলির মাত্র 3টে ক্লাব হিসেব দেয়নি। তারা শিলিগুড়ির পুলিশ কমিশনার এলাকার গত কয়েক বছর ধরে দুর্গাপূজার অনুদানের জন্য ক্লাবগুলিকে অনুদান দিচ্ছে রাজ্য। গত বছর সেই অঙ্ক ছিল ক্লাব প্রতি 85,000 টাকা, এবছর তা বেড়ে হয়েছে 1,10,000 টাকা। এছাড়াও কিন্তু বিদ্যুতের বিলেও ছাড় দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। পাশাপাশি আদালতের নির্দেশে চলতি বছর বিজয়া দশমীর এক মাস পর সমস্ত ক্লাব তাদের টাকা খরচের ইউটিলাইজেশন সার্টিফিকেট কিন্তু জমা দিতে হবে রাজ্য পুলিশ ডিজি ও কলকাতা পুলিশ সিপির কাছে। দুর্গাপূজার ছুটির এক মাস পর এই মামলার ফের শুনানি হবে। তবে নতুন যেসব ক্লাব এবার সংযোজিত হচ্ছে তাদেরকে এই হিসেবের তালিকার কিন্তু বাইরে রাখা হয়েছে। গত বছর যেসব ক্লাবগুলিকে টাকা দেওয়া হয়েছিল অর্থাৎ অনুদানের টাকা দেওয়া হয়েছিল তাদেরকে কিন্তু হিসেব দিতেই হবে, এমনটাই কিন্তু নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন যে 2025 সালে যে দুর্গাপূজা হতে চলেছে এবং এই দুর্গাপূজায় কিন্তু প্রতিটি ক্লাবকে কিন্তু 1,10,000 টাকা করে আর্থিক অনুদান দিতে চলেছে রাজ্য সরকার। পাশাপাশি বিদ্যুতের বিলেও কিন্তু ছাড় দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে এবং এর জন্য হাইকোর্টের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে প্রতিটি ক্লাবকে কিন্তু ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা করতে হবে, তাহলেই কিন্তু ক্লাবগুলি পুজোর টাকা অনুদানের টাকা পেতে চলেছে, না হলে কিন্তু ক্লাবগুলি অনুদানের টাকা পাবে না। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।